বিসমিল্লাহির রহমানির রহিম। jashore জেলা দ্বিবার্ষিক সম্মেলন উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানের জনাব আমানুল্লাহ আমান, বিশেষ অতিথি আমাদের অমিত এবং বাবু জয়ন্ত কুমার সহ jashore জেলার সিনিয়র নেতৃবৃন্দ, মঞ্চে উপস্থিত jashore জেলা ছাড়াও খুলনা বিভাগ থেকে বিভিন্ন জেলা থেকে আগত সিনিয়র নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত ১৬০০ কাউন্সিলর বৃন্দ, আজকের এই কাউন্সিলর বৃন্দ সহ উপস্থিত jashore জেলা bnp সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে প্রথমেই আমি ধন্যবাদ জানাই আজকের আমাদের jashore জেলা বিএনপির আহ্বায়িকা অধ্যাপিকা নার্গিস বেগমকে। আমি আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই আমাদের আহ্বায়ক কমিটির সকল সদস্যবৃন্দকে। তারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তাদেরকে কেন্দ্র থেকে যে দায়িত্ব অর্পণ করা হয়েছিল অত্যন্ত সফলতার সাথে আজকে সেই দায়িত্ব ওনারা সম্পন্ন করতে সক্ষম হচ্ছেন। যে ইনশাল্লাহ আগামী দিনে বাংলাদেশের মানুষের সমর্থন নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করতে সক্ষম হলে আমাদের সবচেয়ে প্রথম যে কাজটি হবে, বাংলাদেশ নামক আমাদের যে প্রিয় মাতৃভূমি, এই মাতৃভূমিকে পুনর্গঠন করা, একে এর সকল রাষ্ট্র কাঠামোকে আমাদেরকে মেরামত করা, এটিই হবে আমাদের প্রতিজ্ঞা, এটিই হবে আমাদের প্রত্যাশা আজকের এই সম্মেলন। পরিশেষে আমি আবারও এই সম্মেলনের সফলতা কামনা করে এবং এই সম্মেলনকে সফল করার জন্য অধ্যাপক নার্গিস বেগম সহ প্রতিটি নেতাকর্মী যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দ থেকে শুরু করে আমার ইউনিয়ন গ্রাম লেভেল পর্যন্ত যে সকল নেতা কর্মীবৃন্দ সহকর্মীবৃন্দ অক্লান্ত পরিশ্রম করেছেন, তাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ।
jashore জেলা শাখার মঞ্চ উপবিষ্ট আজকের এই সম্মেলনের যিনি উদ্বোধন ঘোষণা করেছেন, 90-এর স্বৈরাচারী বিরোধী আন্দোলনের প্রিয় মুখ, ডাকসুর সাবেক ভিপি, যাকে সকলে এক নামে চেনেন, জননেতা আমানুল্লাহ আমান, উপস্থিত আমার প্রিয় সহযোদ্ধা এই বিভাগের সাংগঠনিক দায়িত্বে নিয়োজিত সহ সাংগঠনিক সম্পাদক বাবু জয়ন্ত কুমার কুণ্ডু, মঞ্চে উপবিষ্ট আমাদের জেলার অধিবাসী জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, jashore জেলার অন্তর্গত ১৬টি ইউনিটের সভাপতি সাধারণ সম্পাদকবৃন্দ, মঞ্চে উপবিষ্ট আমার প্রয়াত পিতার রাজনৈতিক সহযোদ্ধাবৃন্দ, মঞ্চে উপবিষ্ট আমাদের পাশের জেলা মাগুরা জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব আলী আহমেদ, ঝিনাইদহ জেলা বিএনপির সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ, চুয়াডাঙ্গা জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ শরীফুজ্জামান এবং মেহেরপুর জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জাভেদ মাসুদ মিল্টন ও সদস্য সচিব কামরুল ইসলাম, আমার সামনে উপবিষ্ট সম্মানিত কাউন্সিলর এবং ডেলিগেট বৃন্দ এবং এই সমাজের, কারণ দীর্ঘ এই লড়াইয়ে আপনারা আমার সহযাত্রী ছিলেন, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথকে আঁকড়ে ধরেছিলাম। আসলে আমি একটি রাজনৈতিক পরিবারের সন্তান। আমার প্রয়াত পিতার কাছ থেকে যেটি শিখেছি, আমার মায়ের কাছ থেকে যেটি শিখেছি, সেটি হচ্ছে জিয়া পরিবার তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতি নিরঙ্কুশ আনুগত্য। আমার রক্তে জিয়া পরিবারের প্রতি আনুগত্য, আমার রক্তে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের প্রতি আনুগত্য। সেই আনুগত্যের জায়গা থেকে আমি দলের প্রতিটি নির্দেশনা আপনাদের কাছে পৌঁছে দিয়েছি। নির্দেশনা পালনের জন্য অনেক ক্ষেত্রে শক্ত হয়েছি, কঠোর হয়েছি, অনেক সময় হয়তোবা সদাচরণ করতে ব্যর্থ হয়েছি। আপনারা আমাকে ক্ষমা করবেন, কিন্তু আমি কৃতজ্ঞ আপনাদের সকলের প্রতি, আমি সৌভাগ্যবান আপনাদের সকলের প্রতি। জনাব তারেক রহমানের যে বার্তা আমি আপনাদের কাছে পৌঁছে দিয়েছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে বার্তা আমি আপনাদের কাছে পৌঁছে দিয়েছি, আপনারা সকলের জীবনের ঝুঁকি নিয়ে প্রতিটি কর্মসূচি যথাযথভাবে পালন করেছেন। তাই আজ এখানে উপস্থিত সকল কাউন্সিলর এবং ডেলিগেট বৃন্দকে জানাই আমি সশ্রদ্ধ সালাম এবং লাল। প্রিয় সহযোদ্ধা বৃন্দ, আজকের এই কাউন্সিলের মাধ্যমে jashore জেলা bnp আগামী দিনের জন্য একটি নতুন নেতৃত্ব পেতে যাচ্ছে। যেই নেতৃত্ব এই দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের jashore জেলা সংসদ যেভাবে অঙ্গ এবং সহযোগী সংগঠনকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে রাজপথের আন্দোলনে কামিয়াব হয়েছিল, আমি বিশ্বাস করি নতুন নেতৃত্ব একইভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল শ্রেণী পেশার মানুষকে একতাবদ্ধ করে আগামী দিনের সুষ্ঠু নির্বাচনে বৈতরণীতে জাতীয়তাবাদী দলের প্রার্থীদেরকে কামিয়াব করবে ইনশাআল্লাহ।
প্রশ্ন উঠতে পারে, কেন এই নির্বাচনে জয়লাভ করবার জন্য সকল প্রস্তুতি নিতে হবে? কারণ এই দীর্ঘ 16 বছরের ফ্যাসিস্ট বাংলাদেশ সরকারের সমস্ত কাঠামো ধ্বংস করে দিয়েছে, তছনছ করে দিয়েছে। সেই কাঠামো মেরামত করতে হবে, সেই কাঠামো সংস্কার করতে হবে এবং সেই মেরামত এবং সংস্কারের রূপরেখা আমাদের প্রিয় নেতা tarekrahoman ইতোমধ্যে 31 দফার মাধ্যমে ঘোষণা করেছে। তাই রাষ্ট্র মেরামত করতে হলে আমাদের দলকে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আনতে হবে। আমি বিশ্বাস করি দীর্ঘ 16 বছর এই jashore এর মানুষ, এই দক্ষিণাঞ্চলের মানুষ, এই বাংলাদেশের মানুষ দেখেছে বাংলাদেশের মানুষের সুখে দুঃখে, বাংলাদেশের মানুষের অভাব অভিযোগে, বাংলাদেশের মানুষের সংকট সংগ্রামে একটি রাজনৈতিক দলই নিরবিচ্ছিন্নভাবে মানুষের পাশে ছিল, সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আর তাই জনগণ যদি সুষ্ঠু নির্বাচনী ব্যবস্থায় তাদের ভোটাধিকারটা ফেরত পায়, আমরা বিশ্বাস করি জনগণ আমাদের উপরে আস্থা রাখবে ইনশাআল্লাহ। এখানে বহু রাজনৈতিক দলের নেতাকর্মীরা রয়েছেন যারা যুগপথে আন্দোলনের সাথী ছিলেন। আপনাদের সকলের প্রতি শ্রদ্ধা নিবেদন করে জানাতে চাই, আমাদের প্রিয় নেতা tarekrahoman বলেছেন, ফ্যাসিবাদ বিরোধী দীর্ঘ আন্দোলনে যে সমস্ত রাজনৈতিক দল আমাদের সহযাত্রী ছিলেন, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব যদি জনগণ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপর দেয়, ইনশাল্লাহ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সাথীদেরকে সাথে নিয়েই আমরা সরকার গঠন করব। তাই আজ ক্ষুদ্র প্রলোভনে না পড়ে, আজ কোনো বিভ্রান্ত না হয়ে, আজ ঐক্যের যেখানে কোনো বিকল্প নেই সেখানে ঐক্যবদ্ধ শক্তির মধ্যে কোনো বিভেদ সৃষ্টি না করে আসুন সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের জন্য আমরা কাঁধে কাঁধ মিলিয়ে নিজেদের দাবি আবার উল্লেখ করি এবং দাবি প্রতিষ্ঠা করি। ইনশাল্লাহ বাংলাদেশের জনগণের বিজয় সুনিশ্চিত। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।